হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি বেশ ভালো আছো। আমি দীপ বিশ্বাস তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGEE8-এ। বন্ধুরা, আজ আমরা পড়ব একাদশ-দ্বাদশ শ্রেণীর ব্যবস্থাপনা প্রথম পত্র বইয়ের পঞ্চম অধ্যায়, অর্থাৎ যৌথ মূলধনী ব্যবসায়। বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই মনে আছে এর আগের পর্বেও কিন্তু আমরা এই একই অধ্যায় নিয়ে আলোচনা করেছিলাম এবং তারই ধারাবাহিকতায় আমরা এই অধ্যায়ের সপ্তম পর্ব আজ শুরু করতে যাচ্ছি। তাহলে চলো দেখে নেই আজ আমরা কি কি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমেই আসছে বিবরণপত্রের ধারণা, এরপরে বিবরণপত্রের উদ্দেশ্য এবং সবশেষে আসছে বিবরণপত্রের বিষয়বস্তু। বন্ধুরা, পাবলিক লিমিটেড কোম্পানি নিবন্ধনের ছাড়পত্র পাবার পর মূলধন সংগ্রহের নিমিত্তে অর্থাৎ শেয়ার এবং ঋণপত্র ক্রয়ের আহ্বান করে কিংবা ব্যবসায়ের আর্থিক অবস্থা জানিয়ে জনসাধারণের উদ্দেশ্যে যে পত্র প্রচার করে তাকে বিবরণপত্র বলা হয়। ইংরেজিতে একে বলা হয় প্রসপেক্টাস। 1994 সালের কোম্পানি আইনের 142-এর 1 ধারায় বলা হয়েছে, শেয়ার বা ডিবেঞ্চার বিক্রয়ের প্রস্তাব সংবলিত দলিল বিবরণপত্র বলে গণ্য। এস.এস. সরকার এবং আদার্সের মতে যে দলিল পরিপূর্ণ অর্থ সমৃদ্ধ কোম্পানির শেয়ার এবং ঋণপত্র ক্রয়ের জন্য জনসাধারণকে আহ্বান জানানো হয় তাকে বিবরণপত্র বলা হয়। তো বন্ধুরা, নিশ্চয়ই এতক্ষণে তোমরা বুঝতে পেরেছ বিবরণপত্র কি এবং কেন একটি কোম্পানি সংগঠনের জন্য এটি এত গুরুত্বপূর্ণ। আসলে বিবরণপত্র পাবলিক লিমিটেড কোম্পানির মূলধন সংগ্রহের একটি হাতিয়ার। বিনিয়োগকারীদের দৃষ্টি আকর্ষণ করাই হচ্ছে এর মূল লক্ষ্য। চলো তাহলে এবার আমরা বিবরণপত্রের অন্যান্য উদ্দেশ্যগুলো সম্পর্কে সংক্ষেপে জেনে নিই। বিবরণপত্রের উদ্দেশ্যগুলো হচ্ছে জনসাধারণকে কোম্পানির শেয়ার বা ঋণপত্র ক্রয়ের আমন্ত্রণ জানানো, কোম্পানির নাম, ঠিকানা, অবস্থান এবং ভবিষ্যৎ সম্ভাবনা সম্পর্কে জনগণকে অবহিত করা, কোম্পানির বিভিন্ন দলিল যেমন সংঘ স্মারক এবং সংঘবিধি ইত্যাদি সম্পর্কে বিনিয়োগকারীদের অবহিত করা, কোম্পানি পরিচালকদের নাম, ঠিকানা, অবস্থান, যোগ্যতা, নিয়োগ পদ্ধতি এবং পারিশ্রমিকের পরিমাণ সম্পর্কে অবহিত করা। বন্ধুরা, পরের উদ্দেশ্যটি হচ্ছে ব্যবস্থাপনা প্রতিনিধি থাকলে তাদের নাম, কোম্পানির সাথে সম্পর্ক এবং নিয়োগ পদ্ধতি প্রকাশ করা, শেয়ারের প্রকারভেদ, শেয়ারের মূল্য, মূল্য পরিশোধন পদ্ধতি ইত্যাদি অবহিত করা, কোম্পানির মোট মূলধনের পরিমাণ, কার্যকরী মূলধন, পরিশোধিত মূলধন ইত্যাদি সম্পর্কে জানানো, কোম্পানির হিসেব রক্ষার পদ্ধতি, সংশ্লিষ্ট ব্যাংকের নাম, হিসেব নম্বর ও হিসেব নিরীক্ষণ পদ্ধতি সম্পর্কে বিনিয়োগকারীদের অবহিত করা। বন্ধুরা, এছাড়া কোম্পানিতে শেয়ার মালিকদের স্বার্থ, মূলধন ফেরত পাওয়া ইত্যাদি বিষয় অবগত করানোও কিন্তু বিবরণপত্রের উদ্দেশ্য। সাথে আরও আছে কোম্পানির লভ্যাংশ বন্টন পদ্ধতি বর্ণনা করা। আশা করি সবাই পয়েন্টগুলো বেশ ভালোভাবে বুঝতে পেরেছ। চলো বন্ধুরা, এবারে জেনে আসি বিবরণপত্রে কি কি বিষয় অন্তর্ভুক্ত থাকে। প্রথমেই আছে কোম্পানির পরিচয় প্রদানকারী তথ্যটি। এর মাঝে উল্লেখযোগ্য হচ্ছে কোম্পানির নাম, প্রধান কার্যালয়ের অবস্থান ও ঠিকানা, কোম্পানি প্রবর্তকদের নাম, ঠিকানা দেওয়া অর্থের পরিমাণ এবং তাদের প্রদেয় সুবিধার বিবরণ, স্মারকলিপিতে স্বাক্ষরকারীগণের নাম, ঠিকানা, পেশা এবং তাদের ক্রয়কৃত শেয়ারের বিবরণ এবং কার্যোপযোগী মূলধনের পরিমাণ। বন্ধুরা, এরপরে থাকে উদ্দেশ্যাবলী সংক্রান্ত তথ্যাদি। এটি কিন্তু খুবই সহজ। এতে থাকে কোম্পানির প্রধান উদ্দেশ্যাবলী এবং অন্যান্য উদ্দেশ্য। এছাড়া পরিচালক এবং ব্যবস্থাপনা সংক্রান্ত তথ্যাবলীও কিন্তু বিবরণপত্রের গুরুত্বপূর্ণ বিষয়। এই তথ্যাবলীর মাঝে রয়েছে পরিচালক মণ্ডলী, মুখ্য পরিচালক এবং ব্যবস্থাপকদের নাম, ঠিকানা ও পেশা, পরিচালকদের যোগ্যতাসূচক শেয়ার ক্রয় এবং তাদের পারিশ্রমিক, পরিচালক, ব্যবস্থাপক বা ব্যবস্থাপনা প্রতিনিধি বা প্রস্তাবিত ব্যবস্থাপকের নাম, ঠিকানা এবং পেশা। বন্ধুরা, এরপরে থাকে পরিচালক ব্যবস্থাপক নিয়োগ প্রদানের তথ্যাবলী এবং তাদের পারিশ্রমিক সংক্রান্ত বিষয়াদি। বন্ধুরা, বিবরণপত্রের মূল বিষয় হচ্ছে শেয়ার, আর এখানে শেয়ার সংক্রান্ত তথ্য থাকবে না তা তো হতেই পারে না। এবারে দেখো তাহলে শেয়ার সংক্রান্ত কি কি বিষয় থাকতে পারে, যেমন কোম্পানির মোট অনুমোদিত শেয়ার সংখ্যা ও মোট মূলধনের পরিমাণ, শেয়ার ক্রয়ের আবেদনপত্রের নমুনা, শেয়ারের শ্রেণী বিভাগ ও বিভিন্ন প্রকার শেয়ারের মোট সংখ্যা, বিভিন্ন প্রকার শেয়ারের প্রতিটির বিক্রয় মূল্য এবং পরিশোধন করার কিস্তি সংক্রান্ত পদ্ধতি, শেয়ার ক্রয়ের আবেদন এবং বিলির জন্য অর্থের পরিমাণ এবং ইস্যুকৃত শেয়ার বা ঋণপত্রের বীমা করা হলে বীমাকারীর নাম এবং ঠিকানা। বন্ধুরা, এই কিন্তু শেষ নয়, আরও অনেকগুলো বিষয় কিন্তু বিবরণপত্রে উল্লেখ থাকে। এর মাঝে আছে কোম্পানির সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত তথ্যাদি। পয়েন্টগুলো দেখো। কোম্পানির কোনো সম্পত্তি ক্রয় করলে কিংবা অর্জন করলে সম্পত্তির পরিমাণ এবং মূল্য পরিশোধের পদ্ধতি। এরপর কোম্পানির নিকট সম্পত্তি বিক্রেতাগণের নাম এবং ঠিকানা। আবার সম্পত্তির মূল্য শেয়ার বা ঋণপত্রের মাধ্যমে পরিশোধ করা হলে তার বিবরণ। দেখো, কোম্পানি কর্তৃক ক্রয়কৃত প্রতিষ্ঠানটি যদি ব্যবসা প্রতিষ্ঠান হয় তবে উক্ত প্রতিষ্ঠানের বিগত 3 বছরের মুনাফার পরিমাণ বিবরণপত্রে উল্লেখ থাকে।
বন্ধুরা, বিবরণপত্রের বিষয়বস্তুর মাঝে আরও থাকে কোম্পানির প্রারম্ভিক ব্যয়ের পরিমাণ ও হিসাব। একটু বুঝিয়ে বলি দেখো। কোনো প্রবর্তক বা উদ্যোক্তার পূর্ববর্তী 2 বছরের মধ্যে প্রদত্ত এবং প্রদানযোগ্য অর্থ কিংবা সুবিধার পরিমাণ ও তা প্রদানের কারণ বিবরণপত্রে থাকবে। আরও থাকবে শেয়ার এবং ঋণপত্র বিক্রয় দায় গ্রহণের কমিশন হিসেবে ব্যবস্থাপক প্রতিনিধিকে প্রদত্ত অর্থের পরিমাণ। বন্ধুরা, এগুলো ছিল কোম্পানির বিবরণপত্র বা প্রসপেক্টাসের গুরুত্বপূর্ণ কিছু বিষয়। তবে এগুলো ছাড়াও অন্যান্য বেশ কিছু তথ্য খুঁজে পাওয়া যায় এই বিবরণপত্রে, যেমন কোম্পানির নিরীক্ষকদের নাম এবং ঠিকানা, কোম্পানির সাথে চুক্তিবদ্ধ পক্ষসমূহের বিবরণ, কোম্পানির শেয়ার হোল্ডারদের ভোটাধিকার সংক্রান্ত তথ্যাদি। বন্ধুরা, এছাড়াও রয়েছে কোম্পানির গুরুত্বপূর্ণ চুক্তিসমূহের তারিখ এবং সংশ্লিষ্ট পক্ষসমূহের নাম এবং ঠিকানা, কোম্পানির ব্যাংকের সলিসিটর এবং দালালদের নাম এবং ঠিকানা। আচ্ছা, তোমরা কি সলিসিটরের মানে জানো? আমার মনে হয় অনেকেই জানো, তবুও যাদের জানা নেই তাদের জন্য আমি বলে দিচ্ছি। সলিসিটর বলতে মূলত আইনজীবীকে বোঝায়, এবারে নিশ্চয়ই বুঝতে পেরেছ। অন্যান্য তথ্যের মধ্যে আরও থাকে কোম্পানির আইন উপদেষ্টার নাম এবং ঠিকানা, বিবরণপত্র প্রচারের তারিখ এবং পরিচালকদের নমুনা স্বাক্ষর, কোম্পানির সভা আহ্বান এবং পরিচালনা পদ্ধতি, কোম্পানির অন্য ব্যবসা চালু থাকলে তার বিবরণ ইত্যাদি। আশা করি তোমরা খুবই মনোযোগী ছিলে পুরো এপিসোডটিতে। আজ তাহলে এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা, আজকের ক্লাসে আমাদের বিবরণপত্রের উপর একটি ধারণা হয়ে গেল, আর তারই সাথে সাথে আমরা জানলাম এর উদ্দেশ্য এবং বিষয়বস্তু সম্পর্কে। তো পরের পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে তোমাদের সঙ্গে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8-এর সঙ্গে থেকো। ধন্যবাদ। চলো বন্ধুরা, এতক্ষণের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নিই। পাবলিক লিমিটেড কোম্পানি নিবন্ধনের ছাড়পত্র পাবার পর মূলধন সংগ্রহের নিমিত্তে অর্থাৎ শেয়ার ও ঋণপত্র ক্রয়ের আহ্বান করে কিংবা ব্যবসায়ের আর্থিক অবস্থা জানিয়ে জনসাধারণের উদ্দেশ্যে যে পত্র প্রচার করে তাকে বিবরণপত্র বলে। বিবরণপত্রের মূল উদ্দেশ্যগুলো হল শেয়ার বা ঋণপত্র ক্রয়ের আমন্ত্রণ জানানো, কোম্পানির নাম, ঠিকানা, অবস্থান, ভবিষ্যৎ সম্ভাবনা, কোম্পানির বিভিন্ন দলিল, পরিচালকদের নাম, ঠিকানা, অবস্থান, যোগ্যতা, নিয়োগ পদ্ধতি, পারিশ্রমিক, শেয়ারের প্রকারভেদ, শেয়ারের মূল্য, মূলধন সম্পর্কে জনগণকে অবহিত করা। বিবরণপত্রের বিষয়বস্তুর মাঝে উল্লেখযোগ্য হল কোম্পানির পরিচয় প্রদানকারী তথ্যাদি, উদ্দেশ্যাবলী সংক্রান্ত তথ্যাদি, পরিচালক ও ব্যবস্থাপনা, শেয়ার সংক্রান্ত তথ্যাদি, কোম্পানির সম্পত্তি ক্রয় বিক্রয়, প্রারম্ভিক আয় ব্যয় সংক্রান্ত তথ্য এবং অন্যান্য তথ্য।